দর্শক, আপনারা আগে এই পুরো ভিডিওটি দেখুন, কুনাল ঘোষের এই পুরো ভিডিওটি আপনারা আগে দেখুন, তারপর আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আগে আপনার পুরো ভিডিওটি দেখুন।
কলকাতায় মেঘ ভাঙা বৃষ্টি হলো, জল, মানুষের সমস্যা। 24 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রীর তৎপরতায় পুরসভা, পুলিশ, জরুরি পরিষেবার কর্মীরা জল নামালো। এবার তার মধ্যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটল, বিদ্যুৎ স্পৃষ্ট। সবাই আমরা জানি এই বিষয়টা যে সিপিএম এর জমানা থেকে, জ্যোতি বসুর জমানা থেকে কলকাতা এবং বৃহত্তর কলকাতায় বিদ্যুৎ সংযোগ এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে একমাত্র একটি প্রাইভেট সংস্থা। সেখানে কিন্তু রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর এটা এখতিয়ারে পড়ছে না। ফলে যারা রাজ্য সরকারের দিকে আঙুল তুলছেন সেটা এখানে কার্যকরী হচ্ছে না। সেই সংস্থাকে যা যা কমিউনিকেট করার মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারের তরফ থেকে করা হয়েছে, কড়া বার্তা সহ। যারা লাফালাফি করছেন বিজেপি, আজ 25শে সেপ্টেম্বর উত্তরপ্রদেশের বালিয়াতে স্কুল থেকে বাড়ি ফিরছিল, প্রাথমিক রিপোর্ট দুই বালিকা কিশোরী, দুই বোন, জল জমেছিল ওখানে, কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি হয়নি, জল জমেছিল। সেই জলে কোনোভাবে বিদ্যুৎ সংযোগ ছিল, ফলে সেই দুই বোন বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে, সেই দুই বোন বিচ্ছিরিভাবে অসুস্থ হয়েছে, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত যা খবর, ডাক্তাররা লড়াই করছেন, আমরা চাই তারা সুস্থ হয়ে উঠুক। কিন্তু এই যে বা ওখানে মেঘ ভাঙা বৃষ্টি ছাড়া এই ঘটনাটা ঘটলো, তাহলে বিজেপি নেতারা কি বলবেন? উত্তরপ্রদেশ ডবল ইঞ্জিন সরকার, বালিয়া রাস্তায় জল জমেছিল, স্কুল থেকে ফেরার সময় দুই বোন সেই জলে বিদ্যুৎ সংযোগ হয়ে বসেছিল, গুরুতর জখম হয়েছে। আমরা বিস্তারিত রিপোর্ট আরো আনাচ্ছি, এখনো পর্যন্ত খবর গুরুতর জখম, হাসপাতালে নিয়ে গেছে। তাহলে বিজেপি নেতারা এবার কি বলবেন? এখানে যেটা হয়েছে, মৃত্যু সবসময় খারাপ, কেউ জাস্টিফাই করছে না, কিন্তু সেটা সরকারের দায়িত্বে ছিল না, সেটা ছিল বেসরকারি সংস্থার দায়িত্বে। আর ওখানে সরকারি সংস্থার দায়িত্বে থাকা, সরকারের দায়িত্বে থাকা বিদ্যুতের কাঠামো, সেখানে দুই কিশোরী, দুই বোন স্কুল থেকে ফেরার সময় তড়িতাহত হলো। এবার কি বলবেন বিজেপি নেতারা?
দর্শক, দেখলেন কুনাল ঘোষ কি বলল। তো আমি মনে করি যে ঈশ্বর কুনাল ঘোষকে সুবুদ্ধি দান করুক, ঈশ্বর আপনার সুবুদ্ধি দিন, আরও বেশি চামচাগিরির সুযোগ করে দিন, ঈশ্বর আপনাকে আরও বেশি চামচাগিরির সুযোগ করে দিন, যাতে আপনি আরও বেশি বেশি চামচাগিরি করতে পারেন। সিপিএম আমল থেকে যদি সিএসসিকে সব বিদ্যুৎ ব্যবস্থা ঠিকা দিয়ে থাকে, তাহলে আপনারা এই 15 বছর সেটা পাল্টাননি কেন? এই 15 বছর আপনারা সময় পেয়েছেন, সুযোগ পেয়েছেন আপনারা, এই 15 বছর আপনারা কেন পাল্টাননি?
যদি সেটা ভুল হয়ে থাকে, যদি ওটা ভুল হয়ে থাকে, তাহলে সিএসসি থেকে ইলেকটোরাল বন্ডে কত টাকা নিয়েছে আপনার দল, সেটাই বা হলো কেন? আপনারা অনুরূপ ঘটনা খুঁজে বেড়ান। যখনই এই রাজ্যে কোনো অঘটনা ঘটে, যখন এই রাজ্যে কোনো অঘটনা ঘটে, পূজার সময় পোস্টে আলোকসজ্জা ট্যাপ করে বিদ্যুৎ কেড়ে নেওয়া হয়। সিএসসির পোস্ট মানুষ বিভিন্ন রকমভাবে নেয়, এটা বিভিন্ন রকম মানুষ, এই পোস্টটা বিভিন্ন রকম মানুষ নিতে পারে। ইলেকট্রনিক ও অনন্য তারের জটিলতা তৈরি করার সময় প্রশাসন সেটা দেখবে নাকি সিএসসি দেখবে? প্রশাসন সেটা দেখবে নাকি সিএসসি দেখবে? নিজেদের দোষ এড়িয়ে যাবেন না, আপনারা নিজেদের দোষ মোটেও এড়িয়ে যাবেন না। তারপরে আর যদি প্রয়োজনে অপ্রয়োজনে মুখ্যমন্ত্রীকে তল্লাই দেওয়ার আপনার ব্যক্তিগত লাভ হতে পারে, মুখ্যমন্ত্রীকে যদি আপনার প্রমোট করার যদি এত ইচ্ছে থাকে তাহলে আপনি করতে পারেন, কিন্তু এতে আপনার কোনো সম্মান হবে না। এর থেকে যদি আপনি এইটা বাদ দিয়ে যদি আপনি শিক্ষকতা করান তাহলে আপনি বেশি সম্মান পাবেন। দর্শক, আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।